বলো রাধা রাধা। তো আজকে যে আমি ভিডিও টপিকটি নিয়ে এসেছি, সে ভিডিও টপিকটি হলো ভিউজের প্রবলেম। তো ভিউজের প্রবলেমটি খুবই খারাপ একটি প্রবলেম। আগে যেরকম ভিডিও আপনার views আসতো, তো সেরকম views আসছে না। তো আজকেই এই টপিকটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যে কোন কারণগুলোর জন্য আপনাদের views আসছে না আর কি করলে আপনাদের এই ভিউজের প্রবলেমটি সলভ হবে। আপনার youtube চ্যানেলে যে ভিডিওর ভিউজটি আগে বাড়তো, তো সেরকম views এখন আর বাড়ছে না। তো কেন বন্ধুরা, কেন বাড়ছে না? তো এটি একটি বড় প্রবলেম যে ভাই আমার চ্যানেলের ভিডিও আগে views বাড়তো খুব সুন্দর, এখন সেই ভিউজটি বাড়ছে না কেন? আমি কি ভুল করলাম, যা আমার এমন কি ভুল হলো যাতে আমার মানে ভিডিও আগের মতন views আসছে না? বা আমার কি কোনো ভুল হচ্ছে ভিডিও আপলোড করার সময় youtube এ, বা আমি কি কোনো উল্টাপাল্টা সেটিং না বুঝে করে দিয়েছি কি? তো সেইটি আমি আজকে আপনাদেরকে সলভ করার সলিউশনটি দেবো। তো এইসব ব্যাপার নিয়ে আপনারা চিন্তা করছেন, তো সেই চিন্তাটি আমি বলছি মুক্ত করব। তো যতটা সম্ভব তত মুক্ত করব। তো এই যেগুলি বলবো তো সেগুলি আপনারা করুন আর সেই জিনিসটা আপনারা ফলো করুন, তাতে আপনাদের সেই ভিডিওর views প্রবলেমটি সলভ হবে। তো কি করতে হবে, তো আসুন ভিডিওটি শুরু করি। তো let's go. সবার প্রথম এই কাজটা করবেন না, নিজস্ব ফ্রেন্ড দিয়ে সাবস্ক্রাইব বা লাইক করিয়েছেন বা যাকে পাচ্ছেন তাকে দিয়ে সাবস্ক্রাইব বা লাইক করে দিচ্ছেন, তো এই জিনিসটি করবেন না। youtube খুলে তো সেখান দিয়ে সাবস্ক্রাইব বা লাইক করাচ্ছেন, তো এই ভুল কাজটি একদম করবেন না। যদি করে থাকেন তাহলে একদম করবেন না, জিনিসটি বন্ধ করুন। তো যারা করছেন না তাহলে খুবই ভালো, আর যারা করছেন তারা কিন্তু এখানে স্টপ করুন। কেন এই কথাটা বলার কারণটি হলো যে বন্ধুরা, আপনাদের ফোন দিয়ে যখনই এই জিনিসটি করছেন, সাবস্ক্রাইব বা লাইক করাচ্ছেন, তো এইটি কিন্তু আপনার ভিউজে এফেক্ট করে। youtube অ্যালগরিদম সবসময় এই জিনিসটি মাথায় রাখে, আপনাদের নিজস্ব ফোন দিয়ে নতুন ইমেল আইডি, মানে আপনারা 4-5টা ইমেল আইডি বানিয়ে আপনার ফোন দিয়ে সেই এক একটি করে ঢুকছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, বাস বেরিয়ে যাচ্ছেন। এই জিনিসটি একদম না। কেন youtube অ্যালগরিদম এই জিনিসটি কিন্তু ফলো করে, লোকেশন ট্র্যাক করে। আপনার একই লোকেশন থেকে বারবার সাবস্ক্রাইব লাইক হচ্ছে আপনার ফোন দিয়ে, সব youtube বুঝতে পারে। মানে youtube অ্যালগরিদম সব কিছু পুরো ক্লিয়ারলি বুঝতে পারে, কারণ এমন একটি অ্যাপস নিজেকে নিজে আপডেট করে, এমন একটি সফটওয়্যার। তো সেই হিসাবে আপনারা এই জিনিসটি করছেন, তো youtube অ্যালগরিদম সেই জিনিসটি বুঝতে পারে আর আপনার ভিউজের ভিতরে এফেক্ট ফেলায়, মানে views ওয়াচ টাইম ডাউন করে দেয়, ঠিক আছে?
রোবোটিক ভয়েসের ভিতরে ভিউজের এফেক্ট ফেলছে। আপনার ভিডিওর ভিতরে রোবোটিক ভয়েস আপলোড করবেন না, ঠিক আছে? তো আরেকটি কাজ করবেন না, আপনাদের ভিডিও নিজস্ব না হলেও অন্য কারো ভিডিও শুধু আপনারা আপলোড করছেন আর ডাইরেক্ট youtube এ ছাড়ছেন, youtube এর মিউজিক দিয়ে বা অন্য কোথাও মিউজিক দিয়ে অন্য কারো ভিডিও ছাড়ছেন, নিজের ভিডিও না। সেই ভিডিওর মিউজিক বা টকিং কোনো কথা সেটিকে মিউট করে তারপরে আপনার কোনো সং ওর ভিতরে অ্যাড করছেন, তো সেই জিনিসটি করবেন না। তো সেই ভিতরে আপনাদের কিন্তু views ডাউন হতে পারে, এটি ভবিষ্যতে আপনাদেরকে বড় এফেক্ট ফেলতে পারে যদি স্ট্রাইক চলে আসে। এটি কেন করতে বারণ করছি যে বন্ধুরা, অন্য কারো ভিডিও আপনার নিজের মিউজিক দিয়ে ছাড়ছেন, তো সেই ভিডিওটি কেন ছাড়তে আমি বারণ করছি। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো যে যার ভিডিও, তো সে যদি ওই ভিডিওটি ওয়াচ করার পর আপনার পরে স্ট্রাইক ফেলে দেয়, তো যখনই আপনার এরকম তিনজনের কাছ দিয়ে স্ট্রাইক পাওয়া যাবে আপনার youtube চ্যানেলে, তখনই কিন্তু আপনার youtube চ্যানেল পুরোপুরি ব্যান করে দেবে, মানে ডিলিট করে দেবে। তো আপনার youtube চ্যানেল আর ঘুরেও পাবেন না। তো বি কেয়ারফুল, এগুলো আপনার সাবধানীভাবে চলবেন। এই তিনটে জিনিসের বিরুদ্ধে আপনার যদি ভিডিও আপলোড করেন তো আপনার ভিডিওটি কিন্তু বাসে বাস, মানে বিরুদ্ধে গেলে আপনার ভিডিও বাসে বাস, মানে হাতে হেরিকেন হয়ে যাবে আর রাধে রাধে। তো আপনার ভিডিওটি কিন্তু সেইভাবে ছাড়বেন না। youtube অ্যালগরিদম যেভাবে আপনাকে ভিডিও আপলোড করতে বলছি, তো আপনাকেও সেইভাবে youtube এ আপলোড করবেন। তো বন্ধুরা, অনেকে আছে যে এই ভিডিওটি দেখছে আমাকে, তারাও ভাবছে তো আমি ভিডিও ছাড়ছি তো 10টা 20টা 50টা 100টা করে মানে views হচ্ছে, 100টা করে views বাড়ছে, তো তাদের চ্যানেল কিন্তু নতুন। তো আপনারা চিন্তা করবেন না আপনার চ্যানেল নতুন বলে আপনাদের ভিউজটি এরকমভাবে বাড়ছে। তো আস্তে আস্তে যখন আপনার লেভেল আপ হবে তো তখন আপনার ভিউজটি অটোমেটিক কাউন্টিং হবে, মানে বাড়বে। আপনারা কষ্ট করে মনোযোগ দিয়ে হাল ছাড়বেন না, কষ্ট করে মনোযোগ দিয়ে youtube চ্যানেলটিকে 1-1.5 বছর আপনার মন দিয়ে কষ্ট করে যেতে হবে, হাল ছাড়লে হবে না। যে ভিউজের উপর আপনি মানে কোনো তাকাবেন না, views উপর আপনি হাল ছেড়ে দিন যে views সাবস্ক্রাইব আমি এসব জিনিস নোটিস করবো না, যে যা হচ্ছে হোক, মানে আমি দেখবো কি হচ্ছে। 1.5 বছর ধরে ভিডিও আপলোড করবো, কষ্ট করে যাও, মানে মোটিভেট করো, যেটা সত্যি সেই জিনিসটা তুলে ধরো বন্ধুদের কাছে, মানে দর্শকের সামনে, তো অটোমেটিকলি আপনার ভিডিওর ভিউজটি বাড়বে। আর যেগুলো করতে আমি বারণ করলাম তো সেগুলো করবেন না, ভুল ভবিষ্যতেও করবেন না, তো আপনার ভিডিও অটোমেটিক views বাড়বে। অজানা মানুষদেরকে জানান, তাদেরকে হাত ধরে শেখান। তো যেই জিনিসটি শেখাবেন সেটি আপনার মাস্টার হিসেবে আপনি পরিষ্কার স্পষ্ট মন দিয়ে বা সত্যি ঘটনা পুরো তুলে বলবেন। আমি যেরকম জানছি youtube অ্যালগরিদম ক্রোমের নোটিফিকেশন থেকে, তো আপনারাও সেরকমভাবে চলুন। তো আপনারা সেই স্পষ্ট জিনিসটি শেখান বা স্পষ্ট জিনিসটি শিখুন, আপনারাও সেইভাবে ভিডিও youtube এ আপলোড করুন, আপনারা সেইভাবে ভিডিও বানান, ঠিক আছে, মোটিভেট করে। আর যেটা করতে বারণ করলাম সেই জিনিসটি ভুলও করবেন না, তা আপনার ভিউজের প্রবলেম একদম সলভ। বন্ধুরা, আপনারাও যদি youtube অ্যালগরিদমের পরামর্শভাবে বা সেই নিয়মের রাস্তাটা চলেন, তো আপনার কিন্তু নিজের ভিডিওর ভিউজ বড় বড় youtuber দের যেরকম ভিডিও views অলরেডি কতটা বাড়বে তো সেটা দেখতে পাই যে কতজনকে শো করছে youtube. youtube অ্যালগরিদম আপনার ভিডিওটি কতজন মানুষের কাছে পাঠাচ্ছে, মানে কটা ইমেল আইডির কাছে পাঠাচ্ছে, তো সেই ইমেল আইডির কাউন্টিংটা মানে ভিডিওর ভিউজটা কতজন, 5000, 6000, 10,000, 100 হলে আপনার ভিডিও views কমে যাবে, মানে একটা দুটো বা 10টা 20টা এরকম views. যদি এটা 200, 300, 400, 500, 1000, 10,000, 20,000, 25, 30, 1 লাখ, 2 লাখ, এমনি যত বাড়বে তত আপনার ভিডিওর views বাড়বে। মানে ওইখানে যদি আপনার 1 লাখ হয়, 10,000 তো লোক দেখবে, 5,000 দেখুক, তাই তো? আমার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারাও কি করে দেখবেন। আপনারা দেখবেন ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনার ভিডিওতে ঢুকবেন, ভিডিওর ইনফরমেশনে আপনার নিচের অপশানে গিয়ে ক্লিক করবেন। দেখুন এখান থেকে আপনারা চলে যাচ্ছেন শো গিয়ে শো youtube, আপনার ভিডিওর ইমপ্রেশন মানে কতজন মানুষের কাছে ওয়াইটি স্টুডিও পাঠাচ্ছে, youtube অ্যালগরিদম কতজন মানুষের কাছে ইমেল আইডির কাছে পাঠাচ্ছে, তো সেইটি আপনারা দেখতে পারবেন। যখনই ভিডিওর ভিউজটি বাড়ছে তখনই আপনারা এখানে এসে দেখবেন যে আপনার এই ইনফরমেশনও বাড়ছে, মানে ভিউজটি আরও বেশি হচ্ছে। প্রথমে থাকবে 10 জন বা 50 জন, 100 জন। আপনার যদি ভিডিওটি ভিউজটি আস্তে আস্তে বাড়ে, ঠিক আছে, তখনই এইটিও বাড়বে। আর আপনারা যদি এরকম জগা কিছু করে দেন, মানে এই ওর কাজ দিয়ে সাবস্ক্রাইব লাইক ফাইক করে দিচ্ছেন, তো আপনার দেখবেন 0 views. আপনি খেয়াল করবেন আমার কথাটা ঠিক না ভুল, তো আপনারা সেইভাবে চলুন বন্ধুরা, তো আপনার ভিডিওর views problem solve হবে। আর আপনার বললাম যেটাই ভিডিও কষ্ট করুন, 6 মাস, 1 বছর, 1.5 বছর এরকম আপনারা কাজ করুন মন দিয়ে, মানে ভিউজের দিকে আপনার খেয়াল করবেন না, শুধু একবার শুধু দেখবেন কপিরাইট পড়ছে কিনা আপনার ভিডিওতে। আপনার শুধু একটা জিনিস দেখবেন, আপনার যদি কপিরাইট না, কপিরাইট যদি পড়ে যায় তাহলে আপনার ভিউজে এফেক্ট করবে। সেই কপিরাইট ভিডিও থেকে আপনার যদি views বেড়ে যায়, কাউন্টিং হয়ে যায়, বা সেই ভিডিওটি যদি ভাইরাল হয়ে যায়, সেই ভিডিওর থেকে যা আর্নিং আসবে সেটি তাকে দেওয়া হবে, আপনার অ্যাকাউন্টে বা আপনার কাছে আসবে না। তো সেই জন্য কপিরাইট হাঁটানোর যে ক্লেমটা, তো সেটা আমার ভিডিও দেওয়া আছে, তো আপনারা সেটা দেখতে পারেন। তো যাওয়ার সময় শুধু একটা কথা বলছি বন্ধু, রাধে রাধে। তো যারা আমার চ্যানেল নতুন এসেছেন তো তাদের জন্য একটা কথা বলছি, এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক। তো জয় হিন্দ, জয় ভারত।